কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমিত হিয়ার নিভৃত অন্তরালে। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, মগজে যা খুশি পুঁথি ও কিতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কিতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। সব কিছুর জায়গা, জ্ঞানের আধার আপনার এই জায়গা। এটাকে খুলেন, উন্মুক্ত করেন। কি আপনার মুফাসসির হওয়া লাগবে না, মুফতি হওয়া লাগবে না, হাফেজ হওয়া লাগবে না, কিচ্ছু না। আপনি হৃদয়ের দরজাকে উন্মুক্ত করেন, আপনার চাইতে জ্ঞানী কেউ থাকবে না। কি পৃথিবীতে যারা মহাজ্ঞানী, কেউই কোনো প্রাতিষ্ঠানিক কি বিদ্যালয়ে পড়ে জ্ঞানী হয়নি। সিনার জ্ঞানে, কলবের জ্ঞানে সবাই জ্ঞানী। এবং এই জ্ঞান রুমি বলার উদ্দেশ্য হলো, এই জ্ঞান সিনা টু সিনা ট্রান্সফার হবে। সিনা টু সিনা এটা ট্রান্সফার হইতে হবে। কিন্তু তার জন্য তো টিউনিংটা জরুরি। আসতে হবে, বসতে হবে, হৃদয় মেলতে হবে, তাহলে হৃদয় থেকে হৃদয়ে জ্ঞান ট্রান্সফার হবে।